নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে প্রতি বৃহস্পতিবারে সাঁইবাবার পুজো বা তোমরা কিভাবে সাঁইবাবার ব্রত রাখবে সেই পূজাবিধি নিয়েই চলে এসেছি। তোমাদের এটা অনেক দিন থেকেই একটা রিকোয়েস্ট ছিল যে আমি যেন সাঁইবাবার প্রতি বৃহস্পতিবারের পুজোটা তোমাদের সাথে শেয়ার করি। তো আজকের পুজো বিধিতে আমি বলে দেবো সাঁইবাবার পূজাবিধি, সাঁইবাবার ঘট পাতার নিয়ম এবং ব্রত তোমরা কিভাবে রাখবে ও ব্রত উদযাপনের নিয়ম। তাই দেরি না করে বন্ধুরা চলো ভিডিওটি শুরু করা যাক। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও উপকারে লাগবে। প্রথমেই বলে রাখি, সাঁইবাবার পুজো প্রতি বৃহস্পতিবার করে করতে হয়। বাবার নামে তোমরা প্রতি বৃহস্পতিবার একটা ঘট পাততে পারো, সেটা শুক্রবার দিন তোমরা তুলে নেবে। আর আরেকটা হয় যে ঘট না পেতেও বাবার পুজো হয়। তো প্রথমেই বাবার মন্দিরটা আগে আমি পরিষ্কার করে নেব। বাবাকে আমি মন্দির থেকে বাবার অনুমতি নিয়ে স্নান পাত্রে বসাবো। বাবা যেই জায়গাটাতে বসে সেই জায়গাটাতে অন্ততপক্ষে বৃহস্পতিবার করে তোমরা হলুদ কাপড় পেতে দেওয়ার একটা চেষ্টা করবে। বাবার ব্রত যে কেউ করতে পারে, ছেলে মেয়ে, বিধবা, সধবা, কুমারী কন্যা সবাই করতে পারে, এটাতে কোনো বিধিনিষেধ নেই। এবার বাবার ব্রত দুরকমের হয়। মনে যদি কোনো বিশেষ মনস্কামনা নিয়ে পুজোটা করতে চাও তাহলে নটা, এগারোটা, একুশটা, একান্নটা বা একশো একটা ব্রত তুমি রাখতে পারো। আর সেটা পূরণ হয়ে যাওয়ার পরেও তুমি কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার বাবার পুজো করতে পারো, প্রতিদিন বাবাকে জল মিষ্টি দিতে পারো, সেটা তোমার নিজের উপরে। আর যদি কেউ চাও যে মনস্কামনা না নিয়ে শুধু বাবাকে এমনি পুজো করবে প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতিবার করে, সেটাও করতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই। তো প্রথমেই আমি আচমন করে নেব। হাতে একটু গঙ্গা জল নিয়ে নিচ্ছি, নিয়ে বলছি তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপর আবারও হাতে একটু গঙ্গা জল নেব, নিয়ে হাতটাকে ভালো করে ধুয়ে আমরা বিষ্ণু স্মরণ করে নেব। বলবো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এখানে বাবাকে আমি স্নান পাত্রে বসিয়ে নিয়েছি। আজকে আমি চিত্রপট এবং মূর্তি দুটোতেই পুজো করে দেখাচ্ছি। তোমাদের কাছে বাবার যা থাকবে, চিত্রপট থাকতে পারে, মূর্তি থাকতে পারে, সেটা পাথর পিতল যারই হোক, একইভাবে তোমরা কিন্তু পুজো করতে পারো। এখানে আমি কাঁচা দুধ নিয়েছি, আর দেখো এখানে একটু সাধারণ জল নিয়েছি। তোমরা এই সাধারণ জলের বদলে গঙ্গা জলও নিতে পারো। এর মধ্যে একে একে অঘরু আর গোলাপ জল আমি মিশিয়ে নেব। প্রথমেই বলে রাখি বন্ধুরা, সাঁইবাবার পুজো কিন্তু ব্রহ্ম মুহূর্তে করতে হয়, অর্থাৎ হয় সকালবেলার দিকে, মানে যখন সূর্য উদয় হয় না সেই সময় করতে হবে, আর না হলে সন্ধেবেলায় সূর্যাস্তের পর। সাঁইবাবার স্নানের জলে অবশ্যই তোমরা তুলসীপত্র এবং গোলাপের পাপড়ি যদি থাকে বাড়িতে অবশ্যই দেবে। সাঁইবাবাকে একদম বাবার মতন বাড়িতে রাখবে, যেন তোমার বাড়িতে মনে হয় যে কোনো একজন বয়স্ক ভদ্রলোক আছেন, যাকে তুমি নিজের মনের সমস্ত কথা, মানে শোক দুঃখ আনন্দ বেদনা সব তুমি জানাতে পারো। যখন ভালো থাকবে তখনও জানাবে, যখন খারাপ থাকবে তখনও জানাবে। এমনকি বাড়ির থেকে বেরোনোর সময়ও বাবা আমি আসছি, আমি এই কাজে যাচ্ছি, আমি যেন কৃতকার্য হই বা আমার আজকের দিনটা যেন ভালো কাটে, এই বলে কিন্তু তোমরা বাবাকে মেনে বাড়ির থেকে বেরোবে। এটা করতে হয়, কেন আমরা বাড়িতে যখন বয়স্ক লোক থাকে না তাকেও কিন্তু এরকমভাবে বলে বেরোই। তাই বাবাকে একদম জীবন্ত একটা মানুষের মতন রাখার চেষ্টা করবে। বাবার পুজোতে বেশি আড়ম্বরতা লাগে না, কেন বাবা নিজে খুব একটা আড়ম্বরতা পছন্দ করেন না। শুধুমাত্র তার পছন্দের কিছু জিনিস, তাও প্রত্যেক দিন না হলেও হবে। তুমি একদম অনাড়ম্বরভাবে বাবাকে পুজো করবে, নিজের বাবা বলে মনে করবে, দেখবে বাবা অনেক বেশি তোমাকে কৃপা করবেন। এইবার যে আমার চিত্রপটটা আছে না, সেটা আমি ভালো করে মুছিয়ে নিচ্ছি। এই সময় আমি তোমাদেরকে ব্রতের একটা কথা বলবো। যারা তোমরা ব্রত রাখছো তারা অতি অবশ্যই ব্রতের কিছু নিয়ম মানবে। যেমন মনে কোনো বিশেষ মনস্কামনা নিয়ে যদি তোমরা ব্রত করো তাহলে নটা, একুশটা, এগারোটা, একান্নটা বা একশো আটটা বৃহস্পতিবার তোমরা পুজো করতে পারো। আর তারপরে যদি তোমরা চাও সারা জীবনই বাবাকে কিন্তু নিজের কাছে রেখে নিজের বাবার মতন করে প্রতিদিন বা প্রতি বৃহস্পতিবার বাবার পুজো করতে পারো। বাবাকে সিঁদুর হলুদের তিলক করাতে হয় এবং বাবার মাথার উপরে, কপালে, কানে, গলায়, দুই হাতে এবং তার সঙ্গে দুই পায়ে এই তিলকটা করাতে হয়। যখন তুমি করাবে অবশ্যই মনে মনে ওম সাইরাম ওই ওম সাইশাম এই মন্ত্রটি জাপ করবে। এটা বাবার মহামন্ত্র। তুমি এমনিতেও সাধারণ হয়তো বসে আছো বা হয়তো তোমার মনে হচ্ছে একটু বাবাকে স্মরণ করবে, সেই সময়ও কিন্তু এই নামটা জপ করতে পারো। যারা বৃহস্পতিবার বিশেষ মনস্কামনা নিয়ে বাবার পুজো করছো তারা দিনের মধ্যে যতটা সম্ভব হয় বাবার এই নামটি কিন্তু মনে মনে নিতে পারো। সবার প্রথমে বলে রাখি, আমার এই মূর্তিটা কিন্তু মাটির মূর্তি, কিন্তু দেখো বিগত এক থেকে দেড় বছর আমি একে পঞ্চামৃত করাই, এমনি দুধ গঙ্গা জলে স্নান করাই, কিন্তু বাবার মূর্তিটা কিন্তু একদম সুন্দর আছে, মানে কোনো রকম রং চটেনি, কোনো রকম কোনো কিছু হয়নি। তো এটাই হচ্ছে বাবার মহিমা। বাবাকে তুমি বাবার মতন করে রাখবে, দেখবে সে সমস্তভাবে তোমাকে বোঝানোর চেষ্টা করবে যে সে তোমার সঙ্গে আছে। এখানেও আমি বাবাকে সিঁদুর হলুদের তিলক করে দিচ্ছি। আবারও বলছি, কপালে, মাথার ওপরে, দুই কানে, গলায়, দুই পায়ে এবং দুই হাতে কিন্তু সিঁদুর হলুদের তিলক করতে হয় বাবাকে। এরপরে দেখো বাবার প্রিয় রং হচ্ছে হলুদ আর কমলা, তো আজকে আমি একটা হলুদের সাজে বাবাকে সাজাচ্ছি। ব্রতের নিয়ম বলি বন্ধুরা, যারা তোমরা ব্রতী হবে তারা কিন্তু আমাদের কি করতে হয়, উপোস থেকে যে কোনো ব্রত করতে হয়, কিন্তু বাবার পুজোতে কিছু না কিছু খেয়ে পুজো করতে হয়, কেন বাবা তার ভক্তের কষ্ট বা তার সন্তানের কষ্ট একেবারেই সহ্য করতে পারে না। বাবা সবসময় বলে তোমরা কিছু খেয়ে আমার উপোস করবে। এখানে দেখো একটা হলুদ কাপড় দেখতে পাচ্ছ, এর মধ্যে একটা এক টাকার কয়েনকে আমি মুড়িয়ে রেখেছি। এটা প্রতি বৃহস্পতিবার আমি বাবার কাছে দিই। কোনো বিশেষ মনস্কামনা থাকলে তোমরা এই ধরনের একটা হলুদ কাপড়ের মধ্যে একটা এক টাকার কয়েন রেখে বাবার শ্রীচরণে প্রত্যেক বৃহস্পতিবার রাখবে এবং প্রত্যেক বৃহস্পতিবার পুজো হয়ে যাওয়ার পর এটা তুমি তোমার লকারে রেখে দেবে এবং বাবাকে প্রণাম জানাবে, মনস্কামনা পূরণ হওয়ার জন্য বাবাকে নিবেদন করবে যে বাবা আমার মনস্কামনা তুমি পূর্ণ করো।
আর যেদিন মনস্কামনা পূর্ণ হয়ে যাবে সেদিন এই হলুদ কাপড় থেকে এই টাকাটা বের করবে এবং এই এক টাকাটা সবসময় তোমার কাছে রেখে দেবে। এখানে দেখো বাবার যে পঞ্চামৃত, আমি এখানে পঞ্চামৃত করিনি, কাঁচা দুধ আর গঙ্গা জল দিয়ে বাবাকে স্নান করিয়েছি। তোমরা যদি পঞ্চামৃত করাও করাতে পারো। এই জলটা সবার মাথায় ঠেকিয়ে তোমার কোনো যদি গাছ থাকে তো গাছের গোড়ায় দিয়ে দিতে পারো, ফাঁকা জায়গা থাকলে সেখানেও ফেলে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তবে বাড়ির বাইরে না ফেলারই চেষ্টা করবে। এখানে বাবার জন্য আমি কিছু ফুল এবং ফুলমালা এনেছি। সেই ক্ষেত্রে বলি, এই যে হলুদ ফুল দেখছো, এই ধরনের হলুদ গাঁদা ফুল বাবার ভীষণ প্রিয়। তো এই ধরনের হলুদ গাঁদা ফুল দিয়ে কিন্তু বাবার ঘট পাততে হয় এবং বাবার শ্রীচরণে দিতে হয়। এছাড়াও লাল গোলাপ, হলুদ গোলাপ বাবার ভীষণ প্রিয়, সাদা রঙের ফুল বাবার ভীষণ প্রিয়। তো আজকে আমি মোটামুটি সব কিছুই মিলিয়ে মিশিয়ে এনেছি। আর বাবার পুজো কখনোই সাদা চন্দন ব্যবহার করবে না, লাল চন্দন ব্যবহার করার চেষ্টা করবে বা অষ্টগন্ধা চন্দন ব্যবহার করার চেষ্টা করবে। এখানে দেখো একটা মৌলি সুতো নিয়েছি, আর নিয়েছি হচ্ছে গোলাপের গন্ধযুক্ত একটা আতর। বাবার গোলাপের গন্ধ ভীষণ প্রিয়। তোমরা যারা মৌলি সুতো বা আতর পাচ্ছ না তারা এটা নাও দিতে পারো, স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই। এই আতরটা আমি মৌলি সুতোতে দিলাম। মৌলি সুতো এই জন্যই আমি নিবেদন করছি কেন চিত্রপটে আমি কোনো বস্ত্র বাবাকে পরাতে পারি না, তো তার জন্য বস্ত্র স্বরূপ আমি এই মৌলি সুতোটা নিবেদন করি চিত্রপটে। আর যেহেতু মূর্তিতে আমি বস্ত্র পরাই তাই বস্ত্রের গায়েই আমি তোমার আতরটা লাগিয়ে দিই। তো এইভাবে তোমরা বাবাকে পুজো করবে। আর মৌলি সুতো কিন্তু বস্ত্র স্বরূপ দিতে হয়, যারা বস্ত্র নিবেদন করছো তাদের কিন্তু কখনোই মৌলি সুতো দিতে হয় না, এটা মনে রেখে সবসময় পুজো করবে। যেটা বলছিলাম, বাবার পুজোর আগে তোমরা কিছু খেয়ে নেবে, যেমন সারাদিনে তুমি ফল, মিষ্টি, দুধ, জল, শরবত, চা এগুলো খেতেই পারো, চা কফি এখন খেতেই পারো, কোনো অসুবিধা নেই। বাবা সবসময় বলে নিজের পরমাত্মাকে শান্ত রেখে তারপরে আমার পুজো করবে সন্তানেরা, এবং বাবা তার সন্তানের কষ্ট কখনোই সহ্য করতে পারে না। তাই কোনো ভক্ত যদি সারাদিন বা কোনো সন্তান যদি, বাবা তো তার সমস্ত ভক্তকে তার সন্তান বলে, তাই সারাদিন যদি তুমি উপোস করে থাকো না, তুমি যে উপোস করে যে কষ্টটা পাবে সেই কষ্টটা নাকি বাবা নিজে উপলব্ধি করে, মানে বাবার বাবারও সেই কষ্টটা হয়। তাই আমরা কখনোই চাইবো না যে বাবাকে কষ্ট দিয়ে আমরা পুজো করি, কিছু না কিছু আমরা খেয়ে নেব। যারা একদম পারছো না তারা নিরামিষ খেয়েও বাবার পুজো করতে পারো। আর এখানে দেখো, এখানে আমি একটা পিতলের ঘট নিয়েছি। বাবার ঘটে দেখো মৌলি সুতো তিনটে পাক করে একটা গিট মেরেছি, এটা ঘট বন্ধন বলে। আর এই ঘট বন্ধনটা তোমার বাঁদিকে রাখতে হবে। এরপরে কিচ্ছু না, একটা ছোট্ট করে সিঁদুর আর একটা ছোট্ট করে সিঁদুরের ফোঁটার উপর দিয়ে হলুদের ফোঁটা দিতে হয়। বাবার পুজো অত্যধিক সহজ সরল বন্ধুরা, তুমি যদি কিচ্ছু না পারো শুধু এই ঘরটা পেতেও পুজো করতে পারো, তাতেও কিন্তু বাবা তোমার উপরে কৃপা করবেন এবং বাবাকে সমস্তটা জানাবে। আর যখন তোমাদের ব্রত হয়ে যাবে, মানে যারা তোমরা নটা বৃহস্পতিবার রাখছো, আচ্ছা এখানে একটা কথা বলি, জলপূর্ণ করলাম আমি ঘরটা। এই যে দেখো এই হলুদ গাঁদা ফুলটা এর উপরে রাখতে হবে। হলুদ গাঁদা ফুলটা এমন সাইজের নেবে যেন ঘটের মধ্যে এটা ডুবে না যায়, সবসময় যেন ঘটের উপরে ফুলটা কি বলবো, আমি যেরকম রেখেছি স্থাপন থাকে, মানে উপর দিকে উঠে থাকে, ঘটের মধ্যে নেমে যাওয়াটা কিন্তু ভালো না। উদযাপনের ব্যাপারটা বলি বন্ধুরা তোমাদেরকে, যারা তোমরা নটা রাখছো, এগারোটা, একুশটা, একান্নটা, যাই রাখো না তুমি বাবার নামে কোনো বিশেষ মনস্কামনা নিয়ে, যেদিন তোমার ব্রতটা শেষ হয়ে যাচ্ছে, মানে ন নম্বর দিন বা একুশ নম্বর বৃহস্পতিবারে বাবাকে যেমনভাবে আমি পুজো দিচ্ছি সেই রকমভাবেই আগে পুজো দেবে। বাবার ব্রতকথার বই নটা, যারা যেরকম রাখছো নটা রাখলে নটা রাখতে পারো, মিনিমাম নজনকে তোমাকে দিতেই হবে, তার বেশি তুমি এগারো জন একুশ জন যেরকম পারো তুমি দিতে পারো। নটা ব্রতকথার বই রাখ আনবে এবং ব্রতকথার বইটা বাবার কাছে রাখবে। এরপরে বাবাকে আমরা সবাই জানি বাবার হলুদ রং ভীষণ প্রিয়, হলুদ রঙের জামা কাপড়, হলুদ ফুল, হলুদ খাবার সবই আমরা জানি। তো বাবাকে কিছু খাবার তোমরা তৈরি করে দেবে, খিচুড়ি হতে পারে, পায়েস, তরকারি, যা তোমার মানে সামর্থ্যের মধ্যে পড়ছে সেরকম নেবে। নেওয়ার পরে নজন ব্যক্তিকে ওই ভোগটা আলাদা আলাদা পাত্রে দিয়ে, মানে প্লেটে দিয়ে তার সঙ্গে একটা ব্রতকথার বই তোমরা দিয়ে আসবে এবং বাবার ব্রতকথা উদযাপন, ব্রতটা উদযাপন করবে। তো এইভাবেই দিতে হয়। তোমরা এটা কোনো সাই মন্দিরেও এই ব্রত উদযাপন করতে পারো, মানে বাড়িতে পুজো টুজো করে নিয়ে তারপরে ওই ভোগ আর হচ্ছে ব্রতকথার বইগুলো নিয়ে যাবে। সাই মন্দিরে তুমি যাকে যাকে পাবে তাকে তাকে দিয়ে দেবে, নজন সাইয়ের সন্তান হলেই হবে। আর এটাতে কোনো ছেলে মেয়ে ধনী দরিদ্র কোনো কিছু নির্ভর করে না, তো সেইভাবে তোমরা দেবে। আর এখানে দেখো আমি শনপাপড়ি নিয়েছি আজকে, বাবাকে শনপাপড়ির ভোগ, লাড্ডুর ভোগ, খিচুড়ি ভোগ, পায়েস ভোগ, যেগুলো মানে হলুদ রঙের, হলুদ রঙের কোনো ফল যেমন আম দিতে পারো, আমসত্ত্ব দিতে পারো, কলা দিতে পারো, লেবুটা কমলা রঙের হয় লেবু দিতে পারো। এছাড়াও তুমি মন থেকে যা যা চাও, মানে চকলেট দিতে পারো, তুমি তোমার যা মনে চায় তুমি তাই বাবাকে ভোগ দিতে পারো। তবে হলুদ রঙের একটু ভোগ প্রত্যেক দিনই রাখার চেষ্টা করবে। তো এইভাবে বাবার পুজো দিতে হয়। আর বাবার কাছে আমি একটা ঘিয়ের প্রদীপ জ্বালাচ্ছি, তোমরা বাবার একদিকে একটা তেলের প্রদীপ এবং একদিকে একটা ঘিয়ের প্রদীপ রাখতে পারো। ঘিয়ের প্রদীপ যদি দু রকমের প্রদীপ হয় তাহলে ডান দিকে বাবার ঘিয়ের প্রদীপ রাখতে হয়, বাঁদিকে সর্ষের তেলের প্রদীপ রাখতে হয়। তো এটা করতে পারো। আর যদি কোনো রকম আর্থিক কষ্ট তোমাদের চলে থাকে তাহলে কিন্তু বাবার সামনে একটা তিলের তেলের প্রদীপে কিছুটা পরিমাণ কালো তিল দিয়ে বাবার সামনে প্রত্যেক বৃহস্পতিবার প্রজ্বলিত করতে পারো এবং প্রজ্বলিত করার পরে ওম সাইরাম ওম সাইশাম এটা জপ করতে হবে। তুমি একশো আটবারও জপ করতে পারো বা একান্ন বার, এগারো বার। আর এখানে দেখো এবারকার পাঁচালিতেই কিন্তু এবারকার পঞ্জিকাতেই বাবার পাঁচালি বা ব্রতকথাটা আছে, সাই বাবার ব্রতকথা। হাতে হলুদ ফুল আর তুলসীপত্র নিয়ে ব্রতকথাটা পড়ছি। শুনো শুনো ভক্তবৃন্দ, শুনো সর্বজন, সাইবাবার ব্রতকথা করিব বর্ণন। প্রথমে প্রণাম করি লক্ষ্মীনারায়ণে, জগতের সৃষ্টিকর্তা ব্রহ্মা চতুরাননে। প্রণমামি মহেশ্বর দৈবকীনন্দন, প্রণমামি তেত্রিশ কোটি যত দেবগণ। প্রণাম করি শ্রীরামচন্দ্রের ভক্ত হনুমানে, রইল শত সহস্র যত ভক্তজনে। প্রণমামি মহামায়া গণেশ জননী, যাহার মায়ায় এ ভুবন চলেছে দিবাজামি। বন্দনা করিয়েবি লক্ষ্মী সরস্বতী, সিদ্ধিদাতা প্রণাম করি হয়ে হৃষ্টমতি।
গুরুদেবের বন্দনা করি ধরিয়া চরণ, যাহার কৃপায় পাই ইষ্টের দর্শন। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর, গুরুর দয়ায় পাই জগৎ ঈশ্বর। এইবার সাই বাবা সাধুরে চরণ, পূজিয়া তাহার কথা করিও বর্ণন। ধরাভূমি বাধাবিঘ্ন যখন যায় ভরে, অত্যাচারে মানুষ থাকে দুঃখিত অন্তরে। সেই কালে অবতারের হয় আগমন, সাই বাবা সেই রূপ মোদের প্রিয়জন। ঈশ্বরের অংশ তিনি লোভিয়া জনম, অসহায় মানবেরে করেন রক্ষণ। আঠেরোশো আটত্রিশ সনে পাথের গ্রামের ঘরে জন্ম নিল সাই বাবা ব্রাহ্মণ পরিবারে। বাবা মার খবর পুস্তকে নাই লেখা, মুসলিম সন্ত তাকে করেছিলেন রক্ষা। পরম স্নেহ যত্নে তিনি শিক্ষা দীক্ষা দিয়ে ষোলো বছর ছিল তাকে বুকে ধরে নিয়ে। তারপর একদিন ত্যাজিয়া সেই স্থান, গুরুর আদেশে সাই শিরডিরে যান। আমেদাবাদের শিরডি সর্বজন বিদিত, তথাকার মসজিদে হইলেন স্থিত। সুন্নি মসজিদ নামে বিখ্যাত সেই স্থানে দ্বারকামাই নাম তার হলো কালক্রমে। সেইখানে থাকে সদা বিভূতি দেখাইয়া, অগণিত মানবের সাই আনিত টানিয়া। জল দিয়া প্রদীপ জ্বালি শূন্য হাতে আনি, রসগোল্লা খাদ্যদ্রব্য সব নাম না জানি। তারপর বলতো শত জ্ঞানগর্ভ কথা, অলৌকিক কার্যতে মুগ্ধ হতো যত শ্রোতা। শুভ্র বস্ত্র পরনেতে সাদা কাঁধে ঝোলা, হাতে নিতেন শুধু একটা টিনের থালা, থাকতো লোটাটি মাটা আর ছিন্ন কম্বল, মসজিদে থাকতেন পড়ে এই ছিল সম্বল। ভিক্ষা করি চাল আনি অন্ন রন্ধন করি, পশু পক্ষীরে দিয়ে তবে খেতেন পেট ভরি। কখনো আশ্রিতদের কিছু অন্ন দিয়ে অর্ধপেট ভোজনেও থাকতেন তৃপ্ত হয়ে। কত রকম দিতেন ওষুধ নানা রোগের তরে, আনন্দে বইতেও যান বন্ধা নারীর ঘরে। সন্তানহীনা পেল সন্তান, রোগী পেল মুক্তি, তিনিই হলেন সাই বাবা, এমনই তার শক্তি। কত দরিদ্রের দুঃখ লাঘব করেছেন সাই, ব্যবসায়ের মুখে হাসি তার তুলনা নাই। ত্যাগ বৈরাগ্য শ্রদ্ধা ভক্তি তার জীবনের বাণী, কালের নিয়মই সবে ঘটে শাস্ত্রের বখানি। ধৈর্য সম নাই গুণ একথা শুনেছি বলিতে, ঐশীর কৃপা ছাড়া কেউ পারে না পথ চলিতে। আটান্নতে দ্বারকামাইতে ধুনি প্রতিষ্ঠিত, সেই ধুনি আজও জ্বলিতেছে অবিরত। মানবের কল্যাণ হেতু আজও ধুনি জ্বলে, ভক্তগণ মুক্তি হেতু যায় দলে দলে। সেই ধুনির ভস্ম নিয়ে করিয়া প্রণাম, ফিরে ঘরে লাভ করে অশেষ কল্যাণ। বৃহস্পতিবার শ্রদ্ধায় যে করে সাই পূজা, ধনসম্পদ লাভ করে এ নয় অন্যথা। এগারোটি বৃহস্পতিবার যে ব্রতকথা পড়ে, সাই বাবার করুণা পায় প্রফুল্ল অন্তরে। যেই জন ব্রতকথা শুনে সারাক্ষণ, সাই বাবা দেখা দিয়ে পূর্ণ করে তার মন। সাই বাবার ব্রতকথা শ্রবণ করি সবে, তারপরে নৈবেদ্য গ্রহণ করিবে। সাই বাবার আরতি দেখি আনন্দিত মনে, পবিত্র হয় জীবন তার মুক্তি পায় ধ্যানে। সাই বাবার ব্রতকথা হইল সমাপন, প্রেমানন্দে জয়তু সাই বল সর্বজন। সাই বাবা হরে সাই হরে সাই হরে হরে, হরে দত্ত হরে দত্ত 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 হরে হরে। ব্রতকথা পাঠ হওয়ার পরে আমরা ফুল আর তুলসীপত্রটা বাবার পায়ে নিবেদন করব। আর ব্রতকথাটা আমি পুরোটাই এখানে পড়ে দিলাম, যাতে তোমরা কেউ যদি ব্রতকথা বা তোমাদের কাছে যদি কারোর পাঁচালি না থাকে, পঞ্জিকা না থাকে, তাহলে তোমরা আমার এই ব্রতকথাটা শুনে নিলেও তোমাদের কিন্তু কাজ হয়ে যাবে। তো চলো বন্ধুরা, এই ছিল আমার প্রতি বৃহস্পতিবারের সহজ সরলভাবে সাইবাবার পূজাবিধি। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও। চলো দেখা হবে আবারও একটি সুন্দর পূজাবিধির সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই প্রেমের সাথে বলো ওম সাই রাম, ওম সাই শ্যাম।